Hello everyone, how are you? Welcome to my channel. চলে এলাম আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাব একটু নিউ টাউন, তারপরে ওখান থেকে যাব একটা মুভি দেখতে। সো গাইস, আজকে ভিডিওতে যেগুলো থাকবে তার গ্লিমস আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। আর আমার সঙ্গে ছিল আমারই খুবই ক্লোজ একটা friend. So let's start another blog video with your host Wanderer Hasim. তো আমি যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন অলরেডি সন্ধে ঘনিয়ে এসেছিল। প্রথমে আমি গেলাম পেট্রোল পাম্পে, সেখান থেকে ফুয়েল আপ করে নিলাম দুশো দশ টাকা থেকে। তারপরে পৌঁছে গেলাম নিউ টাউন সাপুরজিতে। কমপ্লিট, ঠিক আছে। ফাইনালি আমরা পৌঁছে গেলাম নিউ টাউনে। এখান থেকে আমরা যাবো আজকে একটা মুভি দেখতে। বৃষ্টি হচ্ছিল সেই সময়, রাস্তাঘাটে আপনারা দেখছেন একটু বৃষ্টি আছে। প্রথমে এখানে আমি গাড়িটি পার্কিং করলাম, তারপরে সেকেন্ড ফ্লোরে গিয়ে আমি আমার ফ্রেন্ডকে পিক আপ করে মিরাজে গিয়েছিলাম মুভি দেখতে, একটা হলিউড। ও বাবা, ঠিক আছে, সমস্যা নেই। এটা কি সুন্দর, এসব ইউনিক ইউনিক প্ল্যানিং কে দেয় তোমাকে?
হ্যাঁ,
ইউনিক ইউনিক প্ল্যানিং কে দেয় তোমাকে?
ঠিক ঠিক আছে না?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বিরিয়ানি পার্সেল করে নিয়েছিলাম, সেটা খেয়ে দিয়ে আমরা বেরিয়ে গেছিলাম রাতে নাইট শো মুভি দেখতে। সম্ভবত নাম ছিল ব্ল্যাক। প্রথমে আমরা চলে গেলাম বাইক স্টার দিয়ে, প্রায় পৌঁছে গেছি বিশ্ব বাংলা বেটের কাছে। খুব তাড়াতাড়ি আমরা চলে যাবো মিরাজ সিনেমা হলে, ওখানে যাবো আমরা ক্যাপ্টেন আমেরিকা দেখতে। আমার সঙ্গে আরেকজন আছে। সে বিশ্ব বাংলার কাছাকাছি, ওখান থেকে ডান দিক টার্ন নিয়ে আমরা পৌঁছে গেলাম মিরাজে। তুমি আমার সঙ্গে আসলেই ভালো ছিল।
ওদিকেও যেমন ট্রাফিক, ওদিকেও যেমন ট্রাফিক, এদিকেও তেমন ট্রাফিক।
হ্যাঁ চলো, পার্কিং এতে বাইক লক করলাম, হ্যান্ডেল লক করে হেলমেটটাকে এখানে লক করবো, তারপর বেরিয়ে যাবো। বিশাল পার্কিং এরিয়া এখানে। সেই লাস্টে ওখান থেকে একটু সিঁড়ি সেখানে দেখা যাচ্ছে। পৌঁছে গেলাম থার্ড ফ্লোরে। এই হচ্ছে এন্ট্রান্স। চলো সেই থিয়েটারে পৌঁছে গিয়ে আমরা বেশ কিছুক্ষণ কি কি মুভি চলছে চারিদিকে সেগুলো আমরা একটু দেখে নিলাম। ওখান থেকে আমরা এন্টার করলাম মেইন এন্ট্রান্সে। এখানে চেক আউট পয়েন্ট, সেখানটা বেশ বড়, সেখানে বিভিন্ন রকম স্ন্যাক্সের শপগুলো আছে, আবার কিছু সেলফি জোনও আছে। নতুন করে একটা বাচ্চাদের কিডস প্লে জোন তৈরি হচ্ছে।
এ বাচ্চাদের খেলাধুলার জন্য।
বাইরে বেশি সময় নষ্ট না করে আমরা ঢুকে পড়লাম থিয়েটারে।
তিন three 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 three
আমাদের স্ক্রিন ছিল তিন নম্বর।
C eleven twelve C eleven twelve.
স্ক্রিনে যেতেই প্রথমে আমরা দেখলাম হল একদম পুরো ফাঁকা পড়ে আছে। বুঝতে পারছিলাম না এরকম একটা পপুলার মুভি, পপুলার ক্যারেক্টার, তারপরেও কেন থিয়েটারটা এত ফাঁকা। যাই হোক, আমরা গিয়ে দেখলাম একদম পুরো ফাঁকা, আমরা দুজনেই ছিলাম। তো সেখানে গিয়ে আমরা প্রথমে আমাদের সিটটা খুঁজে নিলাম। পুরো অনেকক্ষণ ধরে দেখলাম কেউ আসছিল না, আমরা দুজনেই বসেই সেই মজা করছিলাম, খুব আড্ডা মারছিলাম। এইরকম ভাই খুব কম পেয়েছি আমি সত্যি কথা বলতে। মুভি দেখতে এসে এরকম ফাঁকা হল, এত ফাঁকা হল আমি দেখিনি। যাই হোক, পরে বুঝতে পারবো কেন এতটা ফাঁকা ছিল।
এইভাবে
আরেকদিনের মতো আমরা দুজনেই, কেউ নেই মতো, সত্যি তাই, বিন্দাস তাই।
পুরো হল ফাঁকা।
দুজন মিলে বেশ মজা করছিলাম অনেকক্ষণ ধরে। কিছুক্ষণ পরে মুভি স্টার্ট হলো এবং আমরা ক্যামেরা বন্ধ করে দিলাম।
হলে পুরো আমরা একা,
পুরো রুম দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো প্রজেক্টার রুম, পুরো রুম ফাঁকা, আমরা একা দুজনে এসেছি এখনো। আচ্ছা, ব্যাগটা ওখানে থাক।
কি যে ঘুম পাচ্ছিল সে আপনাদের কি বলবো, মানে মুভি দেখতে এসে ঘুম পাচ্ছে, মুভিটা এমনই কন্ডিশন ছিল। তবে থ্রি ডি গ্লাস, হ্যাঁ থ্রি ডি মুভি ছিল বলে আমরা গ্লাস নিয়ে নিয়েছিলাম, থ্রি ডি এফেক্টের যে গ্লাস সেটাকে আমরা নিয়ে নিলাম। ঠিক আছে, আমরা দুজনে পুরো বুক করে নিই, চল দুজনে মিলে দেখবো পুরো খাওয়া। আসলে এগুলো ক্যাপচার করলে কপিরাইট আসতে পারে, তাই জন্য মুভি খুব একটা ক্যাপচার করি, মুভি ক্যাপচার করেছিলাম কিছুটা, কিন্তু সেগুলো আমি ভিডিওতে দেখাইনি, কারণ যে কোনো এক সময় কপিরাইট আসতে পারে। কারণ আমি এই ভিডিওগুলো এক সময় লাইভে চালিয়েছিলাম, আমাকে কমিউনিটি স্ট্রাইক দিয়েছিল, সেই জন্যে সেগুলো আমি এখন ভিডিওতে ইউজ করব না। বলছে হ্যাঁ, আবার একটা নিয়ে নেবো সানগ্লাস, ঠিক আছে নিয়ে নেবো আবার একটা, ওটা কটা ভালো না।
Attention everyone!
আমরা যাচ্ছি এখন,
Now you can scan the Q R code in front of your seat to get exclusive offers on food and beverages.
যাচ্ছি ওয়াশরুমে। এই তো ইন্টারভেল হয়ে গেল, আমরা আবার চলে গেলাম
Your seat.
Movie দেখতে।
তো অলরেডি বেশ কিছুক্ষণ মুভিটা দেখার পরে আমরা দুজন মিলে আবার একটু বেরিয়ে এলাম ওয়াশরুম। তখনও দেখলাম না কেউ আসেনি, হলটা সেইভাবেই ফাঁকা আছে এবং আমরা দুজন মিলে মুভি দেখতে গেছি।
এখন আমরা একটু টি ব্রেক নিয়েছি ইন্টারভেলের টাইম, এখান থেকে আমরা একটু খেয়ে করে নেব,
সেখানে এসে বেশ কিছুক্ষণ যে মিরাজের লোগো আছে সেখানে আমরা একটু সেলফি নিলাম,
ড্রিঙ্ক করে নেবো, হালকা একটু টি স্ন্যাক্স, আমরা অলরেডি ডিনার করে নিয়েছি আজকে, হালকা টি স্ন্যাক্স খেয়ে বেরিয়ে যাবো।
এখানে একটু পানি খেয়েছিলাম। এখান থেকে একটু টো নর্মাল ওয়াটার এবং কোল্ড ওয়াটার দুটোই আছে, আমি নর্মাল ওয়াটারই নিয়েছিলাম।
ইন্টারভেল শেষ হয়ে গেছে, এখন আবার মুভি শুরু হতে চলেছে। আমরা মুভি দেখতে উঠে রুমে চলে আসছি।
প্রথমে একটা থেকে দুটো গ্লাস নিয়েছিলাম, কিন্তু সেটা অতটা ভালো ছিল না। তো অনেকে ইউজ করে তো কমন ইউজ, সেই জন্য ওগুলো ঠিকঠাক রাফ ইউজ হয়, ঠিকঠাক মেনটেন হয় না, তাই জন্য ওগুলো খুব একটা ভালো ছিল না। তারপর আবার আমরা চেঞ্জ করে নিলাম।
এখান থেকে সোজা এখন বাড়ি ফিরবে এখান থেকে। চলো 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 বেরিয়ে যাই, চলো। হ্যাঁ ছবি তুলে দেবো, আচ্ছা ঠিক আছে চলো।
যা মুভি তো ভালো লাগেনি, তো এইভাবে নিজেদেরকে এন্টারটেন করছিলাম।
হ্যাঁ হুম
তারপরে নিচে নেমে এলাম পার্কিং লটে।
কোথায় মিরাজ? এই তো।
পার্কিং লটে সেই দূরে দেখা যাচ্ছে আমার বাইকটা রাখা আছে।
হুম মুভি সম্বন্ধে কি বলবো, মুভি সম্বন্ধে তুমি বলো। আমার তো ঘুম পাচ্ছিল, ঘুমাচ্ছিলাম, অনেকদিন বাড়ি ঘুমাচ্ছিল না, ভালো ঘুমাতে এসছি।
এত থার্ড ক্লাস মুভি, হ্যাঁ, এর আগে আমি দেখিনি।
আরে বেটা এত ঘুম পাচ্ছে, আরে থ্রি ডি মুভি দেখতে এসছি, এটা ডায়লগ শুনতে কত ডায়লগ শুনবো।
থার্ড ক্লাস সানগ্লাস, কিছু দেখা যায় না,
সানগ্লাস চেঞ্জ করলাম, তাও সেই একই অবস্থা। হ্যাঁ কি সত্যি তাই, এরকম সিনেমা দেখিনি।
প্রচন্ড বাজে
ঘুমটা হয়েছে একটু, আমি নাক ডাকছিলাম।
একটু একটু।
এরকম এক্সপিরিয়েন্স আপনাদের হয়েছে কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন।
চলো ঠিক আছে, আবার আসবো একদিন। না বাইক স্টার্ট দিইনি, ও হেলমেট তো আনিনি তোমার, তাই না? ঠিক আছে চলো, ধরো একটু।
লিফটে করে নিচে নেমে এসে সোজা চলে গেলাম আমার সেই বাইক পার্কিং করা ছিল যেখানে, সেখানে চলে গেলাম। এই পার্কিং লট থেকে প্রথমে আমার হেলমেট লক করা ছিল, সেখানে হেলমেটটা খুলে নিয়ে তারপরে আমি আমার বাইক স্টার্ট দিলাম। তো এই ছিল মোটামুটি আজকের ব্লগে ভিডিও। মুভি দেখা কমপ্লিট করে আবারও আমরা বাইক স্টার্ট দিয়ে রওনা দিলাম বাড়ির দিকে। প্রথমে যাব আমার ফ্রেন্ডটাকে ড্রপ করবো নিউটাউন সাপুরজিতে, তারপরে আমি আবার ওখান থেকে রওনা দেবো আমি আমার বাড়ির দিকে। ও বারবার রিকোয়েস্ট করছিল এত রাতে আর বাড়ি যাওয়ার দরকার নেই, কিন্তু আমি সত্যি কথা বলতে যত রাতই হোক আমি বাড়ি ফিরতেই বেশি পছন্দ করি। নিজের চেনা বিছানায় ঘুমাতে সত্যি মানে আলাদা একটা শান্তি পাই।
সারা রাত একসঙ্গে থাকলে ঘুম হবে না আমার, এমনি আমার অনেক রাত জাগা হয়ে যায়, তাই জন্য আমি বাড়ি ফিরে এলাম। চলে এলাম ফের সেই একদম নিউ টাউনে ফাঁকা হয়ে গেছে তখন রাস্তাঘাট একদম প্রচণ্ড গতি নিয়ে আমরা নিউ টাউন চত্বর থেকে বেরিয়ে আসলাম। এখান থেকে কিছুটা আগে গিয়ে বিশ্ব বাংলা গেট পড়বে ডান দিকে, আর আমরা বাঁ দিকে টার্ন নেব। বাঁ দিকে টার্ন নিয়ে একটা ফ্লাই কিছুটা গিয়েই দু তিনশো মিটার গিয়েই একটা ফ্লাইওভার পড়বে। সেই ফ্লাইওভার ক্রস করতেই প্রথমে আমরা পৌঁছাবো ডিএলএফ বিল্ডিংয়ের কাছাকাছি। এই যে দেখছেন, একটু কিছুটা গেলেই দেখতে পাবো আমরা ফ্লাইওভারটা। তাতে নিউ টাউন চত্বরটা সত্যি কি সুন্দর সেজে উঠেছে দেখুন, দেখে মনেই হবে। এই উপর দিয়ে হচ্ছে মেট্রোর স্টেশন, জাস্ট নিচে দিয়ে আমরা যাচ্ছি। আর কিছুটা গেলেই ওই যে উপরে দূরে যে বোর্ডটা দেখা যাচ্ছে, ওই বোর্ডের উপর দিয়েই ওখান দিয়ে একটা ফ্লাইওভার চলে গেছে। ওই ফ্লাইওভার ধরে, ওই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে, ওই ফ্লাইওভার ধরে আমরা চলে যাব সাপুরজির দিকে। এখন আমি আবার বাঁ দিকে টার্ন নিলাম, সেই যে ফ্লাইওভার দেখাচ্ছিলাম, আপাতত আমরা সেই ফ্লাইওভার উপরে পৌঁছে গেলাম। এবং ফ্লাইওভার উপর দিয়ে নিচের রোডগুলো দারুণ লাগবে দেখতে। দূরে আপনারা দেখতে পাচ্ছেন ডিএলএফ বিল্ডিং, এখান থেকে ডান দিকে পড়বে মেট্রোর কাজ চলছে এসব বিভিন্ন, ডান দিকে ওখানে বিশ্ব বাংলার গেট, ওদিক দিয়ে আমরা এসেছি। কি সুন্দর করে লাইটিং করা আছে। আর বাঁ দিকটা চলে যাচ্ছে ইকো পার্কের দিকে। তো আমরা সোজা বেরিয়ে গেলাম ফ্লাইওভার ক্রস করে টাটা কনসালটেন্সি থেকে আর সাপুরজি পর্যন্ত আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছি সাপুরজি। দেখছেন বাঁদিকে সব ক্যাফেটেরিয়া, বিভিন্ন রকম শপ আছে।
বাবা কতগুলো আবার এখানে সুন্দর করে রেখেছে, সব বন্ধ হয়ে গেছে, রাত হয়ে গেছে। কি করছে?
সরাসরি আমরা এখন পৌঁছে গেলাম সাপুরজির খুবই কাছাকাছি। আমরা অলরেডি পৌঁছে গেছি নিউটাউনের আমার যে ফ্রেন্ডের ফ্ল্যাট তার কাছাকাছি পৌঁছে গেছি। সাপুরজি গেট ক্রস করে ভিতরে এন্টার করেছি। একটু গিয়েই বাঁদিকে সাপুরজিতে প্রথমে আমার ফ্রেন্ডকে ড্রপ করব, ড্রপ করে আমরা আবার বেরিয়ে যাব আমার বাড়ির দিকে। রাত তখন প্রায় একটা বাজে, কিন্তু আলো ঝলমলে এবং কতটা ব্যস্ততা শহরের দেখতেই পাচ্ছেন। তো সারা রাত এরকমই থাকে, সারা রাত গাড়ি ঘোড়া চলে। এবং এই এরিয়াটা সত্যি কথা বলতে অত বেশি করাপশন নেই। এখান থেকে কিছুটা গিয়ে বাঁদিকে ফ্ল্যাট আছে, ওখানেও থাকবে, আর আমি সোজা বেরিয়ে যাব আমার বাড়ির দিকে। এটা এক বেসিক্যালি আবাসন এরিয়া। এই নিউ টাউন চত্বরটা একদম প্ল্যানিং সিটি হয়ে আছে। এখানে কলকাতা আবারও সেজে উঠছে নতুন করে এই নিউ টাউন চত্বরে।
সো গাইস, ফাইনালি পৌঁছে গেলাম আমার সেই ফ্রেন্ডের ফ্ল্যাট। এইখানেই আমি ওকে ড্রপ করে আমি আর উপরে যাব না, এখান থেকে সোজা বেরিয়ে যাব আমি আমার বাড়ির দিকে। এই পর্যন্ত যদি ভিডিওটা আপনারা দেখে থাকেন, আশা করি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভালো না লাগলে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওগুলোকে আরও বেশি ইমপ্রুভ করার। আর কি ধরনের ভিডিও আপনারা চাইছেন সেগুলো কমেন্টে আপনারা একটু লিখে দেবেন। So guys, tata, take care, bye bye, be positive vibe from K Town.